গ্রামে গ্রামে পুলিশের গাড়ি, প্রতিটা গাড়িতে বস্তা ভর্তি। তোমার গ্রামে কখন আসবে পুলিশ? কথাটা শুনে অবাক লাগছে তো? এর পিছনে অনেক বড় একটা কাহিনী আছে। সাধারণ মানুষ পুলিশের গাড়ি দেখলে কি করেন? ভয় পান, লুকিয়ে পড়েন, ভাবেন ও বাবা কেন পুলিশের গাড়ি এলো, চিন্তা বাড়ে। কিন্তু বর্তমান সমাজে আমরা যেটা দেখছি, সেখানে গ্রামের মানুষ বলছেন কখন গ্রামে আসবে পুলিশের গাড়ি, তারা অপেক্ষা করছেন। কথাটা ভয় পেয়ে বলছেন না, আনন্দের সঙ্গে বলছেন। কারা বলছেন জানেন? যারা অসহায়, যারা গরিব। কেন বলছে বলুন তো? সেই বিষয়টাই জানানো যাক। আরামবাগের বেশিরভাগ জায়গায় বন্যার ফলে অর্থনৈতিক দিক থেকে অনেকটাই পিছিয়ে পড়েছে সকলে। তারপর আবার ঘূর্ণিঝড় ডানা এসেছিল, বৃষ্টিতে পাকা ধানে মই দিয়ে চলে গেল সেই দুর্যোগ। গরিব অসহায় মানুষ কোনো মতে এর ওর থেকে ধার করে বেঁচে আছেন। তাদের পাশে আরামবাগ থানার পুলিশ। তাদের অভাব অভিযোগের কথা শুনছেন, তাদের হাতে খাদ্য সামগ্রী তুলে দিচ্ছেন, বাড়ি বাড়ি গিয়ে গ্রামে গ্রামে বস্তা করে খাবার নিয়ে যাচ্ছেন। সেই ছবিটাই দেখাচ্ছে নিউজ Bangla Disha. আরামবাগ থানার আইসি রাকেশ সিং এর উদ্যোগে শনিবার আরামবাগের তিরোল অঞ্চলের বেশ কিছু গ্রামে বস্তা ভর্তি খাবার সামগ্রী থানার পুলিশ আধিকারিক অভিষেক মণ্ডল সহ অন্যান্য পুলিশ কর্মীরা গরিবদের কাছে পৌঁছে দিলেন। আপনিও যদি আরামবাগ থানার বাসিন্দা হন তাহলে এই ভিডিওটা হয়তো দেখছেন, আপনার গ্রামেও হয়তো পৌঁছে যাবে আরামবাগ পুলিশ। যেভাবে প্রত্যেকটা মুহূর্তে দিনে রাতে মানুষকে সাহায্য করছে, অসহায়ের পাশে দাঁড়াচ্ছে, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াচ্ছে, কাউকে রেয়াত করছে না, মানুষ হয়ে মানসিকতার মানবিকতার পরিচয় দিচ্ছে, পুলিশ যে রক্ষক সেই ভূমিকা পালন করছে। তাই জয় জয়কার আরামবাগ পুলিশের। কার্যত জেলার মধ্যে নজির সৃষ্টি করছে আরামবাগ পুলিশ। আর সেই উদ্যোগকে সাধুবাদ জানাচ্ছেন এলাকাবাসী। তারা বলছেন এভাবে পুলিশ পাশে থাকলে নিশ্চিন্তে থাকা যায় চব্বিশ ঘন্টা। দেখতে থাকুন নিউজ Bangla Disha.
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.